আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রেসিপিটা দেখছেন সবাইকে অভিনন্দন জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। এখানে আমি তিনটা মিষ্টি আলু নিয়েছি, ভালো মতো ধুয়ে নিয়েছি। এটা আমি চামড়া ছিলে টুকরো করে কেটে একটা স্ট্রেনারে দিয়ে পনেরো মিনিট ভালো মতো সেদ্ধ করে নিয়েছি। এই যে সেদ্ধ হয়ে গিয়েছে আমার আলুটা। তারপরে একটা কাঁটা চামচ মিক্সিং বলে আমি আলুটা নিয়ে নিব। নিয়ে একটা কাঁটা চামচ দিয়ে ভালো মতো ম্যাশ করে নিব। আপনারা চাইলে এখানে একটা ম্যাশার দিয়ে ভালো মতো ম্যাশ করে নিতে পারেন, যাতে কোনো দানা না থাকে। আর এ পর্যায়ে দিয়ে দিব আমি চিনি। মিষ্টি আলুতে মিষ্টির পরিমাণ যদি বেশি থাকে সেক্ষেত্রে চিনির পরিমাণটা কম দিবেন। আমার আলুটাতে মিষ্টির পরিমাণ একেবারে কম ছিল। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি। সামান্য একটু লবণ দিব, দিয়ে মিশিয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত থাকুন অনুরোধ রইল। আর এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ দারুচিনি গুঁড়া। দারুচিনি গুঁড়াটা অপশনাল, চাইলে না দিলেও হবে। মিশিয়ে নিলাম। আর এখন দিয়ে দিব আমি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে চালের গুঁড়াটাও ইউজ করতে পারেন। আর দিয়ে দিব ময়দা। ময়দা আমি এখানে দুই টেবিল চামচ থেকে সামান্য একটু বেশি দিয়েছি। এখানে সামান্য বাইন্ডিংয়ের জন্য এই ময়দা ও কর্নফ্লাওয়ারটা ব্যবহার করা, যেহেতু আমি পিঠাটা একটু নরম নরম রাখবো। আর এখানে আমি হাফ টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো মিক্স করে নিয়েছি। এটা সকালের নাস্তা অথবা বিকেলের নাস্তা খেতে পারবেন, খুব ভালো লাগে খেতে। হাতে একটু তেল মেখে নিলাম আমি। তারপরে আমি একটু এরকম গোল গোল শেপ দিয়ে তৈরি করে নিব। আর হাতের তেল মেখে নিলে এটা বানাতে অসুবিধা হবে না। এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিই তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সবগুলো আমার বানানো হয়ে গিয়েছে, দেখিয়ে দিলাম আপনাদেরকে। তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, যেহেতু আমি এটা শ্যালো ফ্রাই করব, সামান্য একটু সয়াবিন তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি বানিয়ে রাখা মিষ্টি আলুর সেই পিঠে বলতে পারেন, পিঠাগুলো দিয়ে দিব। সবগুলো দেওয়া হয়ে গিয়েছে আমার। একটা পাশ হয়ে গেলে উল্টিয়ে দিব। একটার সাথে একটা লেগে গেলে সমস্যা নেই, যখন দুইটা পাশ ভালো মতো হয়ে যাবে তখন কিন্তু খুব ভালো মতোই সেপারেট হয়ে যাবে। এভাবে আমি সবগুলো উল্টিয়ে নেব। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে, বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আমার বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করেছে এটা সবাই।
এভাবে উল্টে পাল্টে আমি এগুলা মিডিয়াম আঁচে ছয় থেকে সাত মিনিট ভেজে নেব। আর আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা ফুল ওয়াচ করবেন, অর্ধেক দেখে বা শুধু কমেন্ট করে কেউ চলে যাবেন না। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে আছি, আপনারা আমার পাশে থাকবেন। এই যে হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। বেশি সময় লাগে না কিন্তু এটা বানাতে, সাত থেকে আট মিনিট এর মধ্যে হয়ে যাবে। অল্প উপকরণে খুব কম সময়ে এটা তৈরি করে নেওয়া যায়। বাচ্চারা অনেক পছন্দ করে। সকাল ও সন্ধ্যার নাস্তা আপনারা কিন্তু এটা বানিয়ে খেতে পারেন। একটা আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি, অনেক নরম তুলতুলে ভিতর থেকে, খুবই মজাদার। সবাই অনেক ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।